মন জানালা। কোনো একদিন বৃষ্টি ভেজা বিকালে তোমাকে হাত বাড়িয়ে ডাকলে ছুটে আসবে কি আগের মতো? আজ থেকে অনেক বছর আগে অন্যায়ভাবে তোমাকে ফিরিয়ে দিয়েছিলাম। বাস্তবতার জন্য তোমাকে মেনে নেওয়া আমার পক্ষে সম্ভব হয়নি। জানো, নিজের ওপর অনেক অত্যাচার করে তোমাকে ভুলতে পেরেছি, তবু মন জানালা ভেদ করে তোমাকে অবিরাম ডাকতে ইচ্ছা করে। জানি তুমি আর কোনো দিন আসবে না, বলবে না আমি মিথ্যাবাদী, কারণ নিষ্ঠুর পৃথিবীর বুকে একা বন্দি আমি।